ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। ফর্সা, দাগহীন ও সুন্দর একটি চেহারা আমরা সকলেই পেতে চাই, আর তাই আজ আমি এমন একটি নতুন আশ্চর্য রকমের কার্যকরী ত্বক ফর্সাকারী উপায় আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের সকলের প্রয়োজন। টিপসটি ব্যবহার করলে আপনার চেহারা অনেক উজ্জ্বল ও ফর্সা হবে। পাশাপাশি আপনার মুখে যদি কোনো কালো দাগ বা ত্বকে কোনো ধরনের কুচকানো ভাব থাকে তাও চলে যাবে। আর এই ফেস প্যাকটি ছেলে এবং মেয়ে উভয়ের ত্বকের যত্নেই ব্যবহার করতে পারবেন। আর মাত্র একদিনে যদি ভালো ফল পেতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখে টিপসটি তৈরি ও ব্যবহারের নিয়মগুলো বুঝে নিন। তাহলে চলুন এই অসাধারণ রেমেডিটা শুরু করা যাক। ফ্রেন্ডস, এর জন্য আমার প্রথমেই দরকার মেথির পেস্ট। তাই আমি মেথিকে আগে থেকেই সারা রাত ভিজিয়ে রেখেছি। ফ্রেন্ডস, আমি মেথির পেস্ট সংরক্ষণ করে ব্যবহার করব, আর এর জন্য আমি বেশি করে মেথি ভিজিয়ে রেখেছি। আর আপনি যদি মেথির পেস্ট সংরক্ষণ করতে না চান তাহলে এক টেবিল চামচ মেথি সারা রাত ভিজিয়ে রাখুন। ফ্রেন্ডস, আমরা সকলেই ভাবি মেথি শুধুমাত্র চুলের যত্নেই কাজ করে, কিন্তু মেথি আমাদের চুলের পাশাপাশি ত্বকের যত্নেও অনেক ভালো কাজ করে। এটা ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ এবং বয়সের ছাপ দূর করতে অনেক ভালো কাজ করে। এর পাশাপাশি মেথি ত্বক থেকে ব্রণ দূর করতেও সাহায্য করে। এবার এই পানি থেকে মেথি দানাগুলোকে আলাদা করে পেস্ট করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি মেথি পেস্ট করে নিয়েছি। এবার এর সাহায্যে ফেস প্যাকটি তৈরি করব। আর আমি ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দিব এই মেথির পেস্ট কিভাবে এবং কতদিন সংরক্ষণ করতে পারবেন। আর এর জন্য একটি পরিষ্কার বাটিতে এক টেবিল চামচ মেথির পেস্ট নিন। এরপর আমি এতে দিব এক চামচ চালের গুঁড়া। ফ্রেন্ডস, আমরা সকলেই জানি চালের গুঁড়া ত্বকের জন্য কতটা উপকারী। এতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যা নানা ধরনের ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। এছাড়া এর নিলোনিক অ্যাসিড ত্বকের বলিরেখা দূর করে ত্বকে উজ্জ্বলতা বৃদ্ধি করে। এরপর আমি এতে দিব এক চামচ মধু। মধু ত্বককে ময়শ্চারাইজ করে নরম, কোমল ও ফর্সা করে তোলে। এছাড়া ত্বকের বলিরেখা, রোদে পোড়া দাগ, ব্রণের দাগ সহ সব ধরনের কালো দাগ দূর করতে সাহায্য করে।
ফ্রেন্ডস, সবশেষে আমি এতে অ্যাড করব গোলাপ জল। তবে আপনার কাছে যদি গোলাপ জল না থাকে তাহলে এর পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। এবার এতে প্রয়োজন অনুযায়ী পানি বা গোলাপ জল দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার পুরো মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে বিশ মিনিটের জন্য এইভাবেই রাখতে হবে। বিশ মিনিট পর পানির সাহায্যে হালকা হাতে ম্যাসেজ করে এই ফেস প্যাকটি আপনার ত্বক থেকে পরিষ্কার করে নিন। আর ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি সব ধরনের ত্বকের জন্য অসাধারণ কাজ করবে। এটা আপনার কুঁচকে যাওয়া ত্বককে করবে টান টান এবং ব্রণ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ সহ সব রকমের কালো দাগ দূর করে ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দিবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটি একবার ব্যবহার করে দেখবেন। এবং আপনি যদি এই মেথির পেস্ট সংরক্ষণ করতে চান তাহলে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে আট থেকে দশ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই দিন করে টানা এক মাস ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।